মা, আজ আমার আঠারো বছর পূর্ণ হলো। আমি এবার নদীর উপরে যেতে চাই মা। এই পাতালপুরীতে আমি আর বন্দি থাকতে চাই না।
এ কি বলছিস সোনালি? তুই জানিস না মানুষ কতটা খারাপ? আমি তোকে খারাপ মানুষের কাছে যেতে দিতে চাই না।
মা, আমি থাকবো না, থাকবো না এই বদ্ধ করে। দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। তুমি কি এই কবিতাটা পড়োনি মা?
না, তুমি ওপরে যেতে পারবে না।
তুমি আমাকে আটকাতে পারবে না মা। আজ হোক কাল হোক আমি জলের উপরে যাবই।
দাদু ভাই, সকাল হয়ে গেছে, ওঠো, ঘুম থেকে উঠে মাছ ধরতে যা। আজ মাছ না ধরলে কিন্তু না খেয়েই কাটাতে হবে।
হ্যাঁ দাদু, আমি এখনই মাছ ধরতে যাচ্ছি।
এ কি বকুল, বাঁশি নিয়ে কোথায় যাচ্ছিস দাদু ভাই?
কি যে বলো না দাদু, তুমি জানো না বাঁশি না বাজালে যে আমার কোনো কাজে মন বসে না।
না, বাপ মা মরা ছেলেটাকে নিয়ে আর পারলাম না। মরার আগে যদি নাতনিটাকে বিয়ে করাতে পারি তাহলে আমি মরেও শান্তি পেতাম।
বিয়ে? নিজেরাই তো পেট ভরে খেতে পারি না দাদু, বিয়ে করলে বউকে খাওয়াবো কি?
শেষ বয়সে নাতি বউটাকে দেখেও মরতে দিবি না দেখছি। আরে শোন, ওই সোনার নদীতে যাস নে কিন্তু আবার, শুনেছি ওইখানে আজব সব প্রাণীর বাস।
কিরে বকুল, হাতে জাল বাঁশি নিয়ে মাছ ধরতে যাচ্ছিস নাকি জলে গরু চড়াতে যাচ্ছিস?
কি যে বলো না কালু ভাই, আমি তো বাঁশি নিয়েই মাছ ধরতে যাই, মাছ ধরি আর বাঁশি বাজাই।
হয়েছে, কিন্তু তুই ওই সোনার নদীর দিকে কেন যাচ্ছিস? জানিস না সোনার নদীতে আজব সব প্রাণীরা থাকে?
কি যা তা বলছো কালু ভাই, আমি তো অনেকদিন ধরে সোনার নদীতে মাছ ধরি, কই কিছু তো দেখলাম না।
হ্যাঁ, যখন দেখবি তখন বুঝবি। যত সব পাগল ছাগল না হলে কি আর কেউ বাঁশি হাতে মাছ ধরতে যায়?
না, মাছ পরে ধরবো, আগে মনের আনন্দে একটু বাঁশি বাজিয়ে নিই। বাঁশি না বাজালে যে মাছ ধরায় মন বসবে না।
এ কি ছোট মাছের দল, তোমরা এত ছোটাছুটি করে কোথায় যাচ্ছ? ও মা, তুমি জানো না বুঝি আমরা প্রতিদিন এক জেলের বাঁশি বাজানো শুনতে যাই। আজও জেলেটা বাঁশি বাজাচ্ছে। তার বাঁশির সুর আমাদের খুব ভালো লাগে, তাই আমরা সেখানেই যাচ্ছি। এবার চলো সবাই।
আরে দেখো দেখো, কত মাছ আমার বাঁশির সুর শুনতে চলে এসেছে। এদের দেখলে ইচ্ছে করে রাত দিন ওদের বাঁশি বাজিয়ে শোনাই।
এ কি, সোনার রাজ্যের সবাই গেল কোথায়? সবাই কি তাহলে উপরে চলে গেল? আরে বাহ, এত মধুর কণ্ঠে কে বাঁশি বাজাচ্ছে? না, আমাকে তো একবার গিয়ে দেখতেই হয়, কিন্তু মাঝে উপরে যেতে নিষেধ করেছে। হুম, কি করি কি করি, এই তো পেয়েছি, এই তো এবার আমাকে কেউ দেখতে পাবে না। আরে বাহ, এত মধুর সুর, আমার কাছে তো বেশ ভালো লাগছে। <laughs> আজ থেকে প্রতিদিন আমি এই জেলের বাঁশির সুর শুনতে আসবো।
আহ, আজ মন খুলে বাঁশি বাজালাম। এবার জালটা ফেলে কিছু মাছ ধরি। ওইদিকে দাদি যে আমার আশায় বসে আছে।
এই কি, জেলেটার বাঁশির সুর থামালো কেন? আরে এ কি মাছেরা, তোমরা দৌড়ে পালাচ্ছ কোথায়? ওহ আহ, এ কি, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ওহ আহ, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
আরে বাহ, এটা তো একটা সোনালী মাছ। এরকম সোনালী মাছ তো জীবনও দেখিনি। <laughs> এটা বিক্রি করলে বেশ টাকা পাবো বলে মনে হচ্ছে। <laughs>
আমাকে মেরো না, মেরো না জেলে, আমাকে ছেড়ে দাও। উফ, আমার যে বড্ড কষ্ট হচ্ছে, আমি পারছি না আর। আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
এই কি রে বাবা, মাছ দেখছি কথা বলতে পারে। ও সোনালী মাছ, তোমার কষ্ট হচ্ছে বুঝি? দাঁড়াও, আমি তোমাকে এখনই মুক্ত করে দিচ্ছি।
তোমাকে অনেক ধন্যবাদ জেলে।
ও রে বাবা, এ তুমি কে গো?
ভয় পেও না জেলে, আমি এই সোনার নদীর রাজকন্যা। এই সোনার নদীর নিচেই আমাদের বসবাস।
এইসব কি বলছো রাজকন্যা? নদীর নিচে আবার রাজ্য? আমার তো মাথা ঘোরাচ্ছে রে বাবা।
<laughs> তুমি তো বেশ মজার মানুষ, তুমি আমাকে মুক্ত করে দিয়েছো। আমার মা বলেছিল বাইরের মানুষেরা ভালো হয় না, কিন্তু তুমি তো তার উল্টো দেখছি।
ও এই কথা। কিন্তু রাজকন্যা, সবাই তো আর এক হয় না। কিন্তু আপনি আমার জালে ধরা পড়লেন কি করে?
আর বলো না, তোমার বাঁশি সুর শুনে উপরে উঠে এসেছিলাম, এরপর জাল ফেলে তুমি আমাকে ধরে ফেললে।
আচ্ছা, এবার আমি যাই গো, আমাকে মাছ ধরে বাড়ি ফিরতে হবে।
মৎস্য দানব, এখনই রাজকন্যা সোনালীকে বন্দি করে রাখো, ও যেন কিছুতেই ওপরে যেতে না পারে। আমি ওই জেলেটাকে দেখছি।
আমাকে ছেড়ে দাও মা, আমি আমি বকুলের কাছে যাব। বকুলের বাঁশির সুর না শুনলে যে আমি পাগল হয়ে যাব। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
কাঁদিস না মা, আমি যা করছি তা তোর ভালোর জন্যই করছি।
এ কি, সকাল হয়ে তো দুপুর গড়িয়ে গেল, কিন্তু এখনো তো রাজকন্যা আসছে না। আমি এখন কি করব? রাজকন্যাকে ছাড়া তো আমার একদমই ভালো লাগছে না।
তাহলে তুমিই সেই জেলে যে আমার মেয়েকে ভালোবাসে?
হ্যাঁ রানীমা, আমি বকুল। কিন্তু রাজকন্যা সোনালির কি হয়েছে? আমি তোকে সেই সকাল থেকেই দেখছি না।
দেখছো না? আর কোনো দিনও দেখতে পাবে না, কারণ রাজকন্যা তোমাকে ভুলে গেছে।
না, এ হতে পারে না। আমি আপনার কথা বিশ্বাস করি না। আমি রাজকন্যাকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে।
বললাম না, ও তোমাকে ভুলে গেছে। এই নাও এক নৌকো ভর্তি সোনা। তোমার যদি আরো প্রয়োজন হয় তাহলে সোনার নদীতে আমার নাম বলে জাল ফেলবে, দেখবে তোমার জাল সোনাদানায় ভরে গেছে। এবার যাও, রাজকন্যার কথা ভুলে সুন্দর জীবন উপভোগ করো।
না রানীমা, আমরা গরিব হতে পারি কিন্তু লোভী না। আমি আপনার এসব সোনা দানা কিছুই চাই না, আমি শুধু আমার সোনালীকে চাই।
মৎস্য দানব, আর একবার তুমি যদি সোনালির নাম মুখে আনো তাহলে এই মৎস্য দানব তোমাকে চিরদিনের জন্য শেষ করে দেবে।
ভয় পাই না আপনার মৎস্য দানবকে, মেরে ফেলুন আমাকে, কিন্তু আমি কিছুতেই রাজকন্যাকে ছেড়ে যাব না।
মৎস্য দানব, মেরে ফেলো এই জেলেকে।
হে সোনার নদী, তুমি সাক্ষী আমাদের ভালোবাসার।
মেরো না, মেরো না বকুলকে।
এ কি করলেন রানীমা?
না মৎস্য দানব, যে কাজ আমার বাবা মা আমার বেলায় করেছে সে কাজ আমি নিজেও নিজের মেয়ের বেলায় করতে চাই না। এসব কি বলছো মা? হ্যাঁ মা, তোর বাবাও একজন জেলে ছিল। এই সোনার নদীতেই তার সাথে আমার পরিচয় হয়। একদিন আমার বাবা মা জানতে পারে যে আমি একজন মানুষকে ভালোবাসি। তারা তোর বাবাকে মেরে ফেলতে চাইলে আমি তাকে নিয়ে পালিয়ে মানুষের সাথে মিশে থাকতে শুরু করি। কিন্তু একদিন এক লোভী জেলে আমার বাবা মার থেকে অনেক সোনা দানা নেয় আর তোর বাবাকে মেরে ফেলে। তোর বাবা মরে যাওয়ার পর আমি তোকে নিয়ে এই সোনার নদীর রাজ্যে চলে আসি। কিন্তু দেখ, আমিও আবার আমার বাবার মতোই কাজটা করতে যাচ্ছিলাম। যা, তোরা যেখানে পারিস সেখানে চলে যা আর জীবনটা নতুন ভাবে করে তোল। আমি তোদের আর বাধা দেব না।
আরে বাহ, আমার নাত বউটা তো খুব সুন্দর।
আরে বাবা, বকুলের মতো ছেলে এত সুন্দর মেয়ে কি করে বিয়ে করলো? না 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 না, আমাকে তো জানতেই হয় ওই সোনার নদীতে কি এমন আজব জিনিস আছে। এরপরে এই বকুলকে আমি দেখে নেব। হি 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 হি।
রানীমা আমাকে একটা মানুষের কারণে মেরেছে, এর বদলা আমাকে নিতেই হবে। এর বদলা আমি ওই বকুলকে মেরে নেব। <laughs>